ইলিশ মাছ এমন একটা মাছ যে মাছ দিয়ে বানানো যায় হাজারো রেসিপি, হাজারো আইটেমের রান্না। আর আজকের পর্বে এই ইলিশ মাছ দিয়ে এমন একটা সহজ সরল রান্না আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানাতে ভীষণ সহজ, তবে খেতে কিন্তু অসম্ভব সুন্দর, ভীষণ সুস্বাদু। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। রেসিপিটি বানানোর জন্য অবশ্যই আমাদের লাগছে ইলিশ মাছ। আমি এখানে একটা গোটা ইলিশ মাছ নিয়েছি। এবারে ইলিশ মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে ছয় সাত মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার এই মাছগুলোকে হালকা করে ভেজে নেব। আর ইলিশ মাছ রান্না করতে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন। তেল দিয়ে দিলাম, দিয়ে এখন হালকা হাতে মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করলে ভালো লাগে না, তাই হালকা করে জাস্ট এপিট ওপিট এভাবে একটু কালার এলে উল্টিয়ে পাল্টিয়ে তুলে নেব। তো এখানে মাছের একটা পিঠে কালার চলে এসেছে। এখন আমি মাছগুলো কিন্তু উল্টে দিলাম। এবার এই পিঠটাকেও হালকা একটু ভেজে নেব, নিয়ে একে একে মাছগুলোকে তুলে নেব। তো এখানে মাছ ভাজা কমপ্লিট, দেখেই বুঝতে পারছেন কতটুকু ভেজে নিয়েছি। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে ছয় সাতটার মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তার আগে হাফ চা চামচ পরিমাণ কালো জিরেও দিয়ে দিয়েছি। এবার আমি দুটো গোটা বেগুন এভাবে লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। এবার সেই বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে লো টু মিডিয়ামে রেখে এখন দু থেকে তিন মিনিট ধরে ভালো করে ভেজে নেব। আর তার আগে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর খুবই সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেগুনটাকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু বেগুনটাকে এইটটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। অন্যদিকে আমি একটা বাটিতে অল্প একটু হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরা পাউডার, অল্প একটু জল দিয়ে এভাবে ভালো করে গুলে নিলাম। বেশ লিকুইড একটা মশলা বানিয়ে নিলাম। এখন এই লিকুইড মশলাটাকে আমি ওই ভাজা বেগুনে দিয়ে দেব। এবার এই লিকুইড মশলার সাথে বেগুনটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না বেগুন থেকে তেল বেরিয়ে আসে। তো এখানে মোটামুটি তিন থেকে চার মিনিট ধরে কিন্তু বেগুনটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর বেগুন থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আবারও পরিমাণ মতো জল। আমি এখানে এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন বেগুনটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ততক্ষণে কিন্তু বেগুনটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখানে বেগুনটা ফুটে উঠেছে। এখন আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো উপর থেকে দিয়ে দিতে হবে।
আর মাছটা দেওয়ার পর এবার হালকা হাতে মাছ, বেগুন, ঝোল একসাথে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। এরপর হাই ফ্লেমে জাল করে নিতে হবে ওই এক থেকে দেড় মিনিটের মতো। একটু ঝোল ঝোল রেখে দিতে হবে, তবে চাইলে আপনি একদম মাখো মাখো রেখে দিতে পারেন। তো এখানে আমি দেড় থেকে দুই মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। আমাদের বেগুন আর ইলিশ মাছের পাতলা ঝোল অলমোস্ট রেডি। এখন আমি একটা বলে নামিয়ে নিলাম। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। যেহেতু এখন জমিয়ে ইলিশের মরশুম চলছে, তাই ইলিশ মাছ আর বেগুন দিয়ে এই রেসিপিটা আপনারা একেবারেই মিস করবেন না। একবার হলেও ট্রাই করবেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। আশা করি আজকের এই সহজ সরল ইলিশ মাছ বেগুনের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর চাইলে আমার নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পেজ থেকে যদি আমার ভিডিওগুলো, রেসিপিগুলো দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।